আপনারা যদি বিয়ে করতে চান তাহলে China র এই গ্রামগুলোতে চলে আসবেন, তারা কাজ করে আপনাদেরকে খাওয়াবে, বুঝলেন?
চীনে আমার শশুর বাড়ি বন্ধুরা, আপনাদের কাঙ্ক্ষিত ব্লগ কিন্তু চলে আসছে। আপনারা সব সময় রিকোয়েস্ট করেন যে সারোয়ার ভাই আপনি China তে বিয়া করছেন, কিন্তু ওই জায়গাতে গ্রামের মধ্যে যে আপনার শ্বশুর বাড়িরা, ওই জায়গাতে আপনারা কেমন সমাদর করে, এই গ্রামগুলা কেমন। তারপর আপনারা বলেন যে China তে আপনারা গ্রামগুলা দেখেন, এগুলো কত সুন্দর, এর ভিতরে ঘরগুলা কেমন, এই সব কিছু কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর এখানে জামাইদেরকে কেমন সমাদর করে সব কিছুই জানাবো এবং আপনাদের বোনাস হিসেবে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা বিয়া করতে পারবেন China তে। সো এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হইতে যাচ্ছে। একেবারে China র যে গ্রামের যে শ্বশুরবাড়িটা, এটা এ টু জেড দেখাবো, ওদের সাথে কথা বইলা দেখতে পারবেন চাইনিজ গ্রামগুলা কি আমাদের দেশের গ্রামের মতো কিনা, আপনারা কিন্তু কম্পেয়ার করতে পারবেন। কারণ Bangladesh China খুব ভালো সম্পর্ক, যেহেতু আমাদের এখন ভারতের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, আপনাদের কিন্তু টুডে টুমোরো China তেই আসতে হবে, চিকিৎসা হোক বা যে কোনো কিছুই হোক। এই ফাঁকে যদি একটা বিয়া কইরা ফেলতে পারেন একটা গ্রামের মধ্যে, তাহলে কিন্তু খারাপ হয় না। তার জন্য কিন্তু এই ভিডিওটা আপনার একেবারে ধৈর্য সহকারে দেখা উচিত, কারণ Go Sarwar Daily আপনাকে এ টু জেড দেখাবে তার শ্বশুরবাড়ি। এর আগে কিন্তু একটা লাইক কমেন্ট করতে হবে, আপনারা লাইক কমেন্ট করতেছেন না ইদানিং দেখতেছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এই যে গ্রামের মহিলা, হ্যালো নিহাও, এই হচ্ছে hello, hey, how are you?
Can you speak Chinese?
Uh, I can speak Chinese. <laughs> I just can speak English, you know. This is your home?
Yes.
Oh. Mangala.
孟加拉哥。
嗯，孟加拉。
嗯。
এই হচ্ছে গ্রামের মানুষ, তারা সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করে। আমি হচ্ছে যে বললাম যে তোমাদের বাড়িগুলো তো সব একরকম, সো আমি দেখতে চাই যে এই বাড়ির ভিতরে কি কি আছে। ওনাকে বললাম হ্যালো,
Hello.
এই হচ্ছে তাদের বাড়ি, এবং এই বাড়িগুলো যে সবগুলা সেম, তার জন্যই হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাবো। This is very good, nice.
Very good.
তাদের প্রত্যেকের বাড়ির প্যাটার্ন সেম। তাদের দেখেন বাড়িগুলো সুন্দর, আর এই বাড়িগুলো কিন্তু তারা সরকারে বানায় দিছে। বাড়ির ভিতরে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি যে কেন এই বাড়িগুলো সেম প্যাটার্নের এবং এর ভিতরে কি আছে। Okay, bye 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 bye. বৃদ্ধ মানুষ যারা আছে তারা এখানে বসবাস করে, আর এটা খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। তারা খেলাধুলা করছে সবাই। এই যে দেখুন তারা কত সুন্দর খেলছে, কাঠ খেলতেছে। এই বৃদ্ধ বয়সেও তারা খেলাধুলা করছে। এই যে দেখুন, এখানে যারা আছে সবাই বৃদ্ধ মানুষ। এই যে গ্রাম, এই গ্রামে কিন্তু ইয়াং মানুষরা এই সময় কাজে আছে। China তে আপনারা জানেন যে তাদের কর্মসংস্থান কিন্তু সবারই কিন্তু কর্মসংস্থান আছে। এই গ্রামের যে আমি মাত্র কথা বললাম যে ড্রয়িংটা দেওয়া হচ্ছে যে তাদের গভর্নমেন্ট দ্বারা, যে এর বাইরে কেউ যদি বাড়ি করে তাকে শাস্তি দেওয়া হবে। এখানে খেলছে দেখুন, এর ভিতরেই তারা খেলাধুলা করছে। এবং এই বাড়িগুলা নিজেদের টাকাই তৈরি, কিন্তু সরকার তাদেরকে অনেক টাকা ভর্তুকি দেয়। নিশি নিশি শুয়ে সংমা
啊，是的，
সেটা আ সে হচ্ছে স্টুডেন্ট। তা শুয়ে শুয়ে
中学，
জংজুয়ে
对的。
ওকে। এই হচ্ছে তাদের বাড়ির সবাই, বাবা ছেলে একসাথে খেলাধুলা করছে, মানে তাদের ফ্যামিলি বন্ডিং অনেক ভালো। আমি বললাম না, এই ছেলেটা হচ্ছে যে তার ভ্যাকেশনে আসছে। নর্মালি হচ্ছে যে তাদের ইয়াং প্রজন্ম যারা আছে সবাই কিন্তু মানে বাড়ির বাহিরেই থাকে। এখানে একজন আছে বৃদ্ধ মহিলা। হ্যালো হ্যালো, ছোট একটা বাচ্চা দেখুন, এটা মোস্ট প্রবাবলি ওনার নাতি। আর এই হচ্ছে চাইনিজ গ্রাম। আমাকে দেখে অনেকেই হচ্ছে যে ঘর থেকে বের হইছে। আমাদের এলাকাতে যদি একজন ফরেনার আসে আমরা কিন্তু অবশ্যই বের হব। তারাও কিন্তু এরকম অনেকেই বের হইছে, অনেক রেসপেক্টিভ ওয়েতে। দেখা যায় আমি ঘরের ভিতরে গেছি, বলতেছে যে তুমি ফল টল খাও, তারপর আমি একটু ফল একটু জুস খাইলাম ওই বাড়িটাতে যেখানে ঢুকছি। সো চাইনিজ মানুষরা কিন্তু খুবই আন্তরিক এবং খুবই ভালো। এবং তাদের এখানে দেখেন প্রত্যেকেরই কিন্তু একটা করে গাড়ি আছে। এই গাড়ি কিন্তু China তে কিনতে অনেক কম দামে কিনা যায় এবং তাদের প্রত্যেকটা জিনিসেই কিন্তু সরকার ভর্তুকি দিয়ে থাকে। এখন আপনাদেরকে দেখাবো এই গ্রামের যে চাষাবাদের কি কোনো ব্যবস্থা আছে কিনা। আমি কিন্তু একটা এই মাঠের মধ্যে চলে আসছি। হ্যালো নিহাও, দেখছেন তারা কত ভালো, কত আন্তরিক। এই যে দেখুন এইখানে কিন্তু তাদের সবজি চাষ করা আছে। একটা বাড়ির সামন থেকে দেখায় আপনাদেরকে বাড়িটা কেমন হয়। যে সবগুলো কিন্তু প্যাটার্ন এক। আপনাদের মনে হচ্ছিল না যে এগুলো প্যাটার্নে একরকম, ভিতরে কি আছে জিনিসটা দেখার জন্য আমি কিন্তু সব কিছু আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করি। এই মহিলা দেখেন, এখানে যারা আছে সবারই কিন্তু অনেক বয়স বেশি। এই যে আরেক মহিলা বের হয়েছে। ওই মহিলাগুলোকে দূর থেকে আপনি দেখলে মনে করবেন যে অল্প বয়স, কিন্তু কাছে গিয়ে দেখবেন যে এক একজনের ষাট সত্তর আশি বছর বয়স। প্রেমে পড়া যাবে না দূর থেকে দেখে, কাছে থেকে গিয়ে দেখতে হবে, কারণ তারা অনেক অল্প বয়স থেকে অনেক ফিট থাকে অনেক কাজকর্ম করে, তার জন্য হচ্ছে যে কর্মঠ মানুষ তো তারা শারীরিকভাবেও অনেক ফিট। দেখুন তো আপনারা চিনতে পারেন কিনা এই সবজিগুলো। এখানে যে সবজিগুলো আছে সবগুলো কিন্তু আমাদের দেশেও আছে, বুঝলেন? এই যে China র বাড়ি ঘর, চাইনিজ সবজি, এই যে দেখেন সব কিছু কিন্তু আমাদের দেশে আছে। কিন্তু ওরা অল্প জায়গাতেই এত সুন্দরভাবে উৎপাদন করে এবং এইখানে যেগুলো আছে এগুলোর ফলন কিন্তু আমাদের দেশের থেকে অনেক বেশি পরিমাণ। দেখেন বৃদ্ধ মহিলা কাজ করছে। আমি বললাম না যে তারা কিন্তু ভিক্ষাবৃত্তিতে বিশ্বাসী না, বা তারা কিন্তু তাদের সন্তানের উপর ডিপেন্ডেন্ট না, তারা হচ্ছে তাদের নিজেদের উপর ডিপেন্ডেন্ট। তাদের যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কাজ করে। দেখুন এই মহিলা কিন্তু অনেক বৃদ্ধ। দেখুন আপনারা যদি বিয়ে করতে চান তাহলে এই গ্রামগুলোতে চলে আসবেন China র। হ্যালো, ওসি খান খান নিমেন জিয়া। আপনারা যদি বিয়ে করতে চান এই চাইনিজ গ্রামগুলোতে চলে আসবেন। হ্যালো, তারা অনেক খুশি হয়। এরা হচ্ছে চাইনিজ গ্রামের মানুষ। এই গ্রামের একজন মহিলা। হ্যালো নিহাও। দেখুন তারা কিন্তু বৃদ্ধ বয়সেও অনেক কাজ করে। দেখুন কুকুরগুলা কত কান্নাকাটি করছে। আপনারা যদি বিয়ে করতে চান তাহলে আপনারা এই গ্রামে চলে আসবেন। দেখুন তারা কত কর্মঠ, দেখেন কাজ করতেছে, তারা কাজ করে আপনাদেরকে খাওয়াবে, বুঝলেন? হ্যালো নিহাও। এই যে আরেকজন, এই লোক বসে থাকে, তার বউ হচ্ছে তাদেরকে কাজ করে খাওয়ায়। আর এটা হচ্ছে যে এই গ্রামের একটা বাজার। দেখুন এই এরিয়াটা হচ্ছে যে তাদের বাজার, ফল টল বিক্রি করে। আমি কিছু সামনেই চলে যাব এই গ্রামের একটা বাজারটা দেখাতে, ওরা কোথায় থেকে কেনাকাটা করে, তারপর ওরা ওদের উৎপাদিত জিনিসপত্র এখানে বিক্রি করে। দেখুন চাইনিজ মহিলারা সাইকেল চালাচ্ছে, ওদের মহিলারা অনেক কর্মঠ। দেখুন ওরা এরকম মানে ট্রাকে করে জিনিসপত্র বিক্রি করে। আমি যেখানে আছি এটা একটা গ্রাম এরিয়া।